1,90,000-তে 22-এর। এরপরে দেখেন যাদের কম বাজেট 1,65,000-তে এফজেড ভার্সন 3, 1,45,000 21-এর মডেল, 21-এর 23-এর মডেল এফজেড ভার্সন 2 1,92,000।
তাও 21-এর, 23-এর মডেল,
ভাই যেই প্রাইস দিতেছি আসলে এমনি কম প্রাইস দিতেছি, আসলে কিন্তু দামাদামি না, জাস্ট আসলে আপনার কথা বলে সম্মান করবো। যেটা জোড়া দেখছেন 1100 কিলো 2400 কিলো, এটা 1,50,000 টাকা।
এফজেড এর জোড়া 1,50,000,
1,50,000 অনেক ফ্রেশ গাড়ি। 1,55,000-তে 23-এর জিক্সার ক্লাসিক 1,55,000 ভাই।
1,55,000 নিবেন না কেন?
1,05,000 21-এ কেনা গাড়ি।
1,05,000-এ ডিসকভার, তাও 21-এ কেনা গাড়ি।
আজকে যে অফার দিতেছি এরপরে আর অফার হয় না ভাই। যারা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, যারা ফ্রেশ গাড়ির ভিডিও দেখেন, তারা আসলে বুঝতে পারতেছেন আসলে দামগুলো কত কম দিচ্ছি। চমক 2,15,000 ডিলাক্স, মাত্র 15,000 কিলোমিটার চলছে, 1,20,000,
2,15,000 ডিলাক্স বাইরে ডিলাক্স তো নাকি না অন্য কিছু ভাই? 1,20,000 এই জিক্সারটা পেয়ে যাবেন।
ইঞ্জিন আনটাচ, 2021-এর মডেল 2,85,000,
ওকে, 2,85,000-তে MT-15, এটা 21-এর মডেল।
21-এর মডেল। হ্যাঁ, 22-এর হর্নেট 1,50,000,
ওকে, 1,50,000-এ 22-এর হর্নেট।
22-এর হর্নেট। মানে এত bike যে আমাদের দোকানেও রাখার জায়গা নেই, গোডাউনেও জায়গা নেই, দেখতেই পারতেছেন দুইটা দোকানে 50টা গাড়ি।
তাই
সো আর এখানে বাইরে গাড়ি আছে আরো 15-20টা, গোডাউনে ভরা। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম শুভ ভাই।
ভাই গভীর রাতে আজকে ঈদ ধামাকা নিয়ে আসলাম, একবারে কালেকশনে ভরপুর।
তাই ও এটা কি ভাই, আমি তো খেয়ালই করি নাই।
ভাই
শুভ Bike গ্যালারির রূপই তো চেঞ্জ হয়ে গেছে ভাই।
খেয়াল করেন নাই ভাই? ভাই চেঞ্জ হয়ে গেছে, একবারে দিব আজকে চিপ প্রাইসে।
ভাই আজকে দাম কমাইতে পারো দিবেন?
হ্যাঁ
ওকে একটু ওদিকে যান, দেখি কি আছে ওখানে। এক্স ব্লেড আছে, হর্নেট আছে, জিক্সার আছে, জিক্সার এসএফ আছে, জিক্সার মনোটন আছে।
এক্সব্লেড
মাই গড, মানে কালেকশন সবগুলাই হচ্ছে হট হট কালেকশন। কোনটা লাগবে আপনাদের? আর প্রত্যেকটা bike একটা কথা আছে, স্বাদ আছে সাধ্য নাই, তার জন্য শুভ ভাই।
ভাই
আর আজকে যারা ফ্রেশ কন্ডিশনের bike কম বাজেটে কিনতে চান, মানে কম দামে কিনতে চান ফ্রেশ bike, তারা লাইভটা দেখবেন, কারণ আজকে স্বপ্ন পূরণ আপনার হতে যাচ্ছে। যেহেতু সামনে ঈদ, অবশ্যই আজকে স্বপ্ন পূরণ হবে, কি বলেন শুভ ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, শুভ Bike গ্যালারিতে চলে আসছি,
আর গাড়ি কিন্তু এইখানেই না, এই যে বাইরে সাজানো আছে, আমাদের গোডাউনও কিন্তু অ্যাভেলেবেল আছে।
গোডাউনে আছে।
হ্যাঁ এইখানেই গাড়ি আছে 50টা।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। এটা হচ্ছে আগারগাঁও বা শ্যামলীর পাশে বা মিরপুর 2 নম্বরের পাশেই 60 ফিট আমতলা বাজার।
এই জিক্সার দিয়ে শুরু করুন, এই প্যাকেটটা দিয়ে।
জিক্সার 2025-এর, 2025-এর জিক্সার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
25-এর। আচ্ছা,
মানে 24-25-এর গাড়ি তো বুঝতে পারতেছেন, একবারে নতুন গাড়ি।
ওকে, 2,50,000,
তো এটা পাবেন 2,50,000, 2,50,000 FI ABS number করা, একবারে নতুন গাড়ি।
তাও নাম্বার করা FIBS,
এই যে এফজেডের জোড়া দেখছেন, 1100 কিলো 2400 কিলো,
এফজেড এর জোড়া, মাত্র 1100 কিলো, মাত্র 2400 কিলো।
2400 কিলো। হ্যাঁ একবারে নতুন গাড়ি, 2025-এর গাড়ি।
ভাই এগুলির দাম কেমন ভাই?
হ্যাঁ এটার দাম আমি আপনার আগে বলি যে কাস্টমার বাইরে দাঁড়ানো আছে, একটা নিয়ে যাবে হয়তো বা একটা থাকতে পারে, যেটাই নেয় 2,15,000 করে,
আচ্ছা, মানে 2,15,000, 2,15,000, আর চলছে কত?
2,15,000, 2400 কিলো 1100 কিলো।
চিন্তা করছেন, এই 2400 আর 1100 কিলো চলা bike কি হয়?
হ্যাঁ
কিছুই হয় না, একদম নতুন bike.
একবারে নতুন bike.
আচ্ছা,
এরপরে আছে 10 বছরের নাম্বার করা 2022-এর মডেলের এফজেড ভার্সন 2, 1,85,000, 10 বছরের নাম্বার।
1,85,000 চলে আসি।
পরে 23-এর মডেল এফজেড ভার্সন 2, 23-এর মডেল কিন্তু ভাইয়া, 23-এর মডেল এফজেড ভার্সন 2 1,92,000, 1,92,000।
ওকে, 23-এর মডেল 1,92,000, 1,92,000-তে 23-এর ভার্সন 2। আচ্ছা,
এরপরে জিক্সার আছে 2022-এর মডেলে, কালো কালার।
কালো কালার,
গাড়ি নেবেন পুরাতন কিন্তু ফিল পাইবেন 24-25-এর, 22-এর গাড়ি 24-25-এর ফিল পাবেন।
তাই দাম পাইবেন 22-এ, কিন্তু ফিল পাবেন 24-এর।
1,95,000, 1,95,000-তে 22-এর ভাই।
1,95,000 22-এর জিক্সার নেকেড ভার্সন, এই যে নাম্বার করা, কিন্তু প্রত্যেকটা bike নাম্বার করা।
হ্যাঁ,
আচ্ছা, জর্ডান থেকে, আচ্ছা thank you. Khulna থেকে দেখছি মায়ের দোয়া এন্টারপ্রাইজ, অসংখ্য ধন্যবাদ।
এরপরে FZ version 3, FZ version 3 2022-এর model, matte red colour, এটা পাবেন 1,90,000-তে।
version 3 1,90,000।
দাম দিয়ে কি দিছি দেখছেন, 1,90,000 কিন্তু।
আমি তো টাইটেল লিখছি, দাম কমিয়ে দিয়েছে সবাই।
আগেই বলি এটা 2 লাখের নিচে বেশি নাই, ফার্স্ট টাইম 1,90,000।
আচ্ছা, 1,90,000 টাকা। আর অবশ্যই আমি আরেকটা কথা বলি, যারা আসবেন অবশ্যই যারা আগে আসবেন তারা আগে পাবেন, কারণ স্পেসিফিক কিছু bike নিয়ে অনেক সময় টানাটানি লেগে যায়, ঠিক আছে?
হ্যাঁ, 1 লক্ষ ভাই। আবারও আগে বলি, হ্যাঁ,
সো অবশ্যই আগে থেকে নক করে রাখবেন, ফোন আসার আগে ফোন দিয়ে আসবেন।
আবার অনেকে মনে করেন না যে গাড়ির দাম কম দেখা গাড়ি দুর্বল। আগেই বলি আমাদের হিউজ কালেকশন হয়ে গেছে, মানে এত bike যে আমাদের দোকানেও রাখার জায়গা নেই, গোডাউনেও জায়গা নেই।
তাই
দেখতেই পারতেছেন দুইটা দোকানে 50টা গাড়ি। সো আর এখানে বাইরে গাড়ি আছে আরো 15-20টা, গোডাউনে ভরা।
আচ্ছা,
তো এত গাড়ি আসলে রাখার মতো জায়গা নাই। তো অল্প কিছু কিছু লাভ হইলেই তো আলহামদুলিল্লাহ হয়ে যায়।
ওকে নেক্সট
1,90,000-তে 22-এর। এরপরে দেখেন যাদের কম বাজেট 1,65,000-তে এফজেড ভার্সন 3।
1,65,000-তে ভার্সন 3,
এরপরে আছে 1,80,000 টাকায় 3D logo, 1,80,000।
3D logo 1,80,000। আচ্ছা,
এরপর আছে ডিলাক্স।
ডিলাক্স
ডিলাক্স আছে ভাই তিনটা, আজকে তিনটাই চমক একবারে।
তিনটাই চমক দিবেন।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি দাম, এটা হচ্ছে 2,30,000 টাকা ভাই,
আচ্ছা, 2,30,000-এ ডিলাক্স পেয়ে যাবেন, আর আরও কমেও আছে।
23-এর মডেল। আরে আজকে ডিলাক্সের দাম শুনলে অবাক হয়ে যাবে, এরকম দামে দিব।
তাই
হ্যাঁ, এরপরে সুজুকি 24-এর মডেল, 24-এর মডেল, এটা 25-এ কেনা গাড়ি, 4,500 কিলো চালাইছে, মানে 25শে জানুয়ারিতে কেনা বা ডিসেম্বরে কেনা, যাই হোক এটা পাবেন 1,70,000-এ, 1,70,000।
24-এর মডেল 1,70,000 নিবেন না কে? শো ভাই, যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে, আমি আবারও বলছি আরেকটু ছাড়ে দেবেন কিন্তু দামগুলা,
হ্যাঁ, আরেকটু ছাড়ে দিব। আবার জিক্সার, এটা তো দেখাইলাম 1,20,000, আজকে এমন জিক্সার দেখামু, এত ফ্রেশ গাড়ি 1,20,000, মাথা নষ্ট।
মাথা নষ্ট হয়ে যাবে।
আপনি দেখছেন এটা মাত্র নিয়ে আসছি।
হ্যাঁ আমি দেখছি। আচ্ছা, আর অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্টস করে সাড়া দেন। আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
হ্যাঁ, হর্নেট 21-এর মডেল, একবারে ফ্রেশ, 1,45,000, 1,45,000, 21-এর মডেল, 21-এর।
ওকে নেক্সট হর্নেট। ওকে, এই যে 1,45,000, তাও 21-এর। ও মাই গড, আসেন আজকে না নিলে আর কবে নেবেন?
এটা দেখেন এইটা 1,75,000-এ
1,75,000 Gixxer naked কার্বোরেটর মনোটর দামে।
মনোটনের দামে পাইবেন, মনোটনের দামে।
আচ্ছা, কেরানীগঞ্জ থেকে দেখছি শান্ত গাজী, thank you.
আর আরেকটু জিনিস বলে দিই ভাই, যেই প্রাইস দিতেছি আসলে এমনি কম প্রাইস দিতেছি, আসলে কিন্তু দামাদামি না, জাস্ট আসলে আপনার কথা বলে সম্মান করব।
আচ্ছা, সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ার্সরা অত ইয়া।
আপনার কথা বলতে হবে অবশ্যই, না বললে এটা কিন্তু আমি আগে বলি, এটা আসলে দেখা গেছে 1,85,000 বলবো। কারণ হচ্ছে আমাদের বাইরে কাস্টমার 1,90,000 95 গাড়ির দাম চাই, তো ওনাদের সাথে 85-র নিচে ডিল ফাইনাল করি না।
আচ্ছা আচ্ছা
সো ভিডিও আমাদের লাইভে হচ্ছে গাড়ি সেল বেশি হয়, তো যার কারণে একটু কম কম দিয়ে দিই, প্রাইসটা একেবারে ফিক্স দিয়ে দিই। তা আসলে আপনার কথা বললে সম্মান করবো।
আচ্ছা, নেক্সট SF, SF
এরপরে জিক্সার আছে, SF Gixxer, এটা চারটা আছে, 1,40,000, 50, 60 সব আছে।
চারটা আছে। ওকে, 1,50,000।
এটা 1,50,000 টাকা, 1,50,000, অনেক ফ্রেশ গাড়ি।
ওকে, জিক্সার ডাবল ডিক্সের
ডাবল ডিক্সের জিক্সার ভাই, ডাবল ডিক্সের জিক্সার 1,38,000, 1,38,000, ডাবল ডিক্স।
কত? ডাবল ডিক্স। আচ্ছা, এই পাশে এক্স ব্লেডটা রয়ে গেছে, এক্স ব্লেড এবিএস
এবিএস যারা একবার সুপার ফ্রেশ কিনতে চান এটা দেখতে পারেন 1,75,000, 1,75,000।
কত? এক্স ব্লেড এবিএস।
গাড়ি 22-এর কিন্তু ফিল পাবেন 24-এর।
ওকে, আচ্ছা, জাহিদ হাসান লাগছে ভাই আরটিআর দেখান 1 লাখ টাকার মধ্যে, 1 লাখ টাকার মধ্যে আরটিআর আছে ভাই।
আরটিআর আরেকটু বেশি লাগবে ভাইয়া, 1,05,000 টাকায় ভাইয়া।
রাইডারটা দেখা একটু, রাইডারটা তো
এটা হইলো পলি করা ছিল, পলি আমরা উঠায় সারতে পারি নাই, মানে পলি উঠাইছি বাট আঠাগুলো রয়ে গেছে, আঠাগুলো উঠাই দিব। 10 বছরের রেজিস্ট্রেশন করা, 1,25,000, 1,25,000-এ 10,000 কিলো চলা বা 11,000 কিলো, কত কিলো দেখতে হবে।
আচ্ছা 1,25,000 রাইডার।
হ্যাঁ, এই পলি করা, মিটারও পলি করা আছে।
আচ্ছা,
এটা চলা হচ্ছে 10,569 কিলো। হ্যাঁ, পলি অনেক জায়গায় এখনো লাগানো আছে।
10,569 কিলো। আচ্ছা, কামরুল ইসলাম কাপাসিয়া থেকে দেখছি, thank you Kamrul ভাই।
10 বছরের কাগজ করা কিন্তু।
ওকে,
1,25,000। হুন্ডা ট্রিগার 85,000, 85,000 ট্রিগার।
টিগার, হ্যাঁ 85,000 টিগার
হ্যাঁ, 85 ট্রিগার দেখে আপনি মনে করেন না যে একবারে জট, একবারে ফ্রেশ, একবারে জট না, কথা বোঝেন নাই, জটও না, একেবারে ফ্রেশ, কথা বুঝছেন?
ফ্রেশ। আচ্ছা, একেবারে ফ্রেশ,
সাউন্ড 100% পছন্দ হবে, মাত্র 85,000।
85,000। আরেকটা টিগার 95-তে ডাবল ডিক্সের টিগার।
95,000-এ ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ গাড়ি একবারে।
আচ্ছা,
মেট্রো প্লাস 21-এর অনলি 77,000।
21-এর মাত্র 77-এ 21-এর metro plus.
Tax token fail আছে, আপডেট করে নিলে আরও কমাই দিব।
হ্যাঁ, আরও কমায় দেবেন।
হ্যাঁ, আজকে যে অফার দিতেছি এরপরে আর অফার হয় না ভাই। যারা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, যারা ফ্রেশ গাড়ির ভিডিও দেখেন, তারা আসলে বুঝতে পারতেছেন আসলে দামগুলো কত কম দিচ্ছি।
আচ্ছা, রাজশাহী থেকে দেখছি, ওকে Zahid Hasan, thank you.
Discover 2021-এ কেনা, 20-এর মডেল, 1,05,000, 21-এ কেনা গাড়ি।
1,05,000-এ ডিসকভার, তাও 21-এ কেনা গাড়ি,
হ্যাঁ, এবার এই যে জিক্সার ডাবল ডিস্ক, কালো কালার, 19-এর গাড়ি, গাড়ি অনেক সুন্দর, মনে হয় না 23-24-এর মতো এত সুন্দর গাড়ি ভাই।
ডাবল ডিস্ক,
এটা পেয়ে যাবেন 1,50,000-এ, 1,50,000।
1,50,000, 1,50,000-এ জিক্সার মনোটন।
হ্যাঁ, এরপর পালসার নিয়ন 1,15,000,
নিয়ন 1,15,000-তে নিয়ন।
1,15,000-তে নিয়ন,
আচ্ছা, এই যে দেখেন, এই নিয়নটা কিন্তু মডেল কত ভাইয়া?
20-এর।
20-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, সৌদি আরব থেকে দেখছি তৌহিদ, thank you.
এরপরে এফজেড ভার্সন 2 2022-এর মডেল ভাই, 22-এর যেই কটা আছে 2 বছরের কাগজ সব 1,80,000 করে, কোনো 85 90 বাদ, সব 1,80,000।
22-এর মডেল, 1,80,000 করে 22-এর এফজেড ভার্সন 2। আচ্ছা, চট্টগ্রাম থেকে দেখছি হারুনা মাহমুদ, thank you.
এটা হচ্ছে এই যে দেখেন পলি করা ছিল গাড়ি, এই পলি পুরো উঠায় হতে পারে না, এদিক দাও কতটুকু রয়ে গেছে।
আচ্ছা,
এটা মাত্র 14,000 কিলো চালানো ভাই, 22-এর গাড়ি মাত্র 14,000 কিলো চালানো।
হুম
এটা আমাদের সাথে এক্সচেঞ্জ হয়েছিল ওনার, আমাদের এই যে আগের ভিডিওতে একটা দেখছেন না হর্নেট 2.0, ওটার সাথে এক্সচেঞ্জ হয়েছে 14,000 বা 15, দেখি মিটার কত কিলো চলছে দাঁড়ান, 14,915 কিলো।
হুম হুম
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 1,60,000।
14,915 কিলো। কত দিচ্ছেন?
এই গাড়িটার প্রাইস নর্মালি 22-এর গাড়ি আমরা 1,60,000-এ সেল করি, কিন্তু এটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, আগেই বলি 1,60,000।
1,60,000-এ 14,000 চলা। আচ্ছা, ওকে,
এবার পালসার আছে 1,55,000 টাকা।
1,55,000-তে পালসার।
হ্যাঁ, এরপরে জিক্সার, এটা 22-এর।
এটা মডেল কত ভাই? একটু মডেল বলবে। 22-এর মডেল।
হ্যাঁ ভাই আমাদের মেয়ে
কারণ মডেল না বললে আপনি যে কমে দিচ্ছেন এটা বুঝবে না তো, মনে করবো ওল্ড মডেল দিচ্ছেন।
ভাই অনেকে মনে করতে পারে যে আসলে মানে কম হচ্ছে না বেশি হচ্ছে, কিন্তু সব তো আপডেট মডেল 23, 24।
আচ্ছা
আর 2-4টা গাড়ি আছে আমাদের এখানে যেগুলো একটু দাম কম 1 লাখ টাকার মধ্যে, সবই আপনার তাও 18-19-এর মডেল।
ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে
সারা বাংলাদেশে এই যে আপনার এর আগের ভিডিওর পরে কতগুলো 5টা 6টা গাড়ি এবার সবচেয়ে কুরিয়ারে গেছে।
তাই?
হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ স্যাটিসফাই নিয়ে।
আচ্ছা, ওকে, ডাবল ডিস্ক
এরপরে জিক্সার আছে ডাবল ডিস্ক 2020-এর মডেল, 20-এর মডেল ডাবল ডিস্ক একটা ইয়া প্রাইজে দিয়ে দিবে আজকে, একটা চিপ প্রাইজে 1,52,000 জান।
দেন 1,52,000-তে 20-এর ডাবল ডিস্ক।
20-এর ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের দামে 1,50,000, ডাবল ডিস্ক পাইতেছেন।
আচ্ছা, ওকে,
এরপরে দেখেন এই যে একটা জিনিস 1,55,000-তে 23-এর জিক্সার ক্লাসিক 1,55,000 ভাই, নেবেন না কেন?
1,55,000 নিবেন না কেন? আসেন।
এরপরে দেখেন এই 23-এর মডেল 24-এ কেনা জিক্সার, এটা পাবেন কত জানেন?
কত?
1,70,000-এ, 1,68,000, 68 জান, 68-তে দিব জান।
1,70,000 24-এর, 68,
23-এর মডেল 24-এ কেনা।
24-এ কেনা,
এরপর এসএফ আছে ডাবল ডিস্ক 1,40,000-এ,
1,40,000-এ SF double disc.
SF double disc ভাই।
আচ্ছা, আসেন। MT-15,
MT-15 2021-এর মডেল 2,85,000,
ওকে, 2,85,000-তে MT-15, এটা 21-এর মডেল।
21-এর মডেল। হ্যাঁ, এরপর আছে ফেজার 2018 মডেল 1,60,000 টাকা, 18 মডেল কিন্তু গাড়ি অনেক ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে, 1,60,000-এ 18-র ফেজার,
22-এর মডেল 1,95,000।
1,95,000, এটাই চমক না?
হ্যাঁ, এটাই চমক, এটা চমক, এটা বারবার বারবার দাম বলা লাগবে না, এটা যে শুনবে দেখবেন পাইকারি কালকে সকালবেলা ইনশাল্লাহ সেল হয়ে যাবে,
22-এর 1,95,000। আর এটা কত মডেল? না পাইকারি সেল হয়ে গেলে কাস্টমার তো পাবে না।
কাস্টমার পাবে, যে আগে আসবে সে পাবে ভাই।
পাবে? আগে আসলে পাবে।
অফার তো এইটাই, এটারই বলে যে যাতে মারামারি লেগে যায় গাড়ি নিয়ে, বুঝেন নাই? এরপরে বাইরের গাড়িগুলো একটু ময়লা হয়ে গেছে তো, এই যে দেখেন হর্নেট, 22-এর হর্নেট 1,50,000,
আচ্ছা, বাইরে অনেকগুলো bike রাখা আছে। হর্নেট, ওকে, 1,50,000-এ 22-এর হর্নেট।
22-এর হর্নেট গাড়ি ফ্রেশ।
গাড়ি ফ্রেশ তো নাকি?
এফজেড ভার্সন 2 এটা 2022-এর 1,80,000, 1,80,000,
এটাও 22-এর। কত? 1,80,000-তে 22-এর এফজেড ভার্সন 2।
অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, যা একটা জিক্সার পাওয়া গেছে।
বলছিলাম না এই তিনটা, এই যে 1 2 3, একবারে শেষ অফার
আচ্ছা, এটার দাম আগে কোন?
1,20,000।
1,20,000 এই জিক্সারটা পেয়ে যাবেন।
ইঞ্জিন আনটাচ, 100% সাইলেন্সার দেখেন এখনো লাল হয় নাই গাড়ি।
এই যে দেখেন ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি,
আউটলুকিংটা দেখছেন জোস একবারে 100% রিয়েল কালার।
মানে যে চালাইছে যত্ন করে চালাইছে।
অনেকে ভাবতে পারে যে এত ফ্রেশ থাকে কেমন ওল্ড মডেলের গাড়ি, থাকে ভাই, কিছু গাড়ি থাকে, তার মধ্যে এটা আছে ডিলাক্স ভাই, চমক 2,15,000 ডিলাক্স, মাত্র 15,000 কিলোমিটার চলছে ভাই, 100% জেনুইন কিলো, শুধু মডেল ইয়ারটা 22, 2,15,000-তে যদি 1 টাকা চুল পরিমাণে কাজ দেখাইতে পারে আমরা ইনশাল্লাহ করাই দিব।
ডিলাক্স 2,15,000 ডিলাক্স। ভাই এটা ডিলাক্স তো নাকি না অন্য কিছু ভাই? হুম হুম হ্যাঁ, 2,15,000 ফিক্সড।
2,15,000, 2,15,000 ফিক্সড।
ডিলাক্স পেয়ে যাবেন 2,15,000 টাকা।
এরপরে জিক্সার এসএফ আছে, জিক্সার এসএফ 1,40,000,
জিক্সার এসএফ 1,40,000। মডেল কতটা ভাই?
18 মডেল, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1,40,000, 1,40,000।
18 মডেল, 1,40,000। আচ্ছা,
এরপরে জিক্সার আছে FIABS 2,35,000,
জিক্সার FIBS 2,35,000 FIBS
FIABS 2023-এর, এটা 23-এর
23-এর। আচ্ছা শো ভাই, আমরা তো আজকে মোটামুটি অনেকগুলো bike দেখাইছি।
ভাই। অনেকগুলা দেখাইছি, আসলে তাড়াতাড়ি দেখাইছি তো এই জন্য সময় চলে গেছে, কিন্তু অনেক bike দেখাইছি আজকে।
আচ্ছা,
দোকানের ভিতরেই টোটাল আমাদের 50টা bike হয়ে গেছে।
এই যে shuvo Bike Gallery কিন্তু এখন দুইটা বিশাল বড়, এই যে,
আমাদের দোকানের নামটা দেখা দেন, দুইটা দোকান একসাথে। আর আমাদের এখানে আবারও বলে দিচ্ছি, আমাদের এখান থেকে গাড়ি নিয়ে যদি 1-2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে সমস্যা আসবেন, ফ্রি সার্ভিস করে দিবে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তার কোনো চিন্তাই থাকতেছে না। ওকে, যারা শুভ ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করে দিবেন।
লোকেশন বলে দেন আবার একটু,
আর হচ্ছে যে দামগুলো আজকে দেওয়া হয়েছে আশা করি মোটামুটি দামটা আপনাদের পছন্দ হবে।
সবার পছন্দ হয়েছে।
আচ্ছা শুভ ভাই, নামটা সার্ভিস যদি একটু বলতেন ভাই।
একদিনে নাম ট্রান্সফার ভাইয়া, একদিনে নাম ট্রান্সফার আমাদের একদিনে।
একদিনে?
আর আমাদের সব bike ফার্স্ট মালিক।
আচ্ছা, আর কাস্টমারকে কয়দিন সময় দেন? না না, কাস্টমারকে যে bike টা কিনবে তাকে নাম ট্রান্সফার করার জন্য কতদিন সময় দেন?
আমাদের এখানে নাম ট্রান্সফার কি সুবিধা দেয় জানেন? এর চেয়ে ভালো সুবিধা হয় না। এই যে গাড়িটা ধরেন, এই ফর এক্সাম্পল এই গাড়িটা কিনতে আসছে, মালিকরে ফোন দিই, ভাই আপনার গাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে, আপনি কালকে বিআরটিতে চলে আসেন, যদি কালকে না পারেন পরের দিন আসেন, তো ওই দিন সব কিছু কমপ্লিট করে দিই, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে একবারে সামনাসামনি ওপেন, কোনো লুকোচুরি নাই। ভাই আপনি বাসায় যান গা, আপনার 1 সপ্তাহ পরে জানাই দিব, 2 সপ্তাহ পরে জানাই দিব, 6 মাস পর মালিকানা, 3 মাস পর মালিকানা, ওইগুলো আমাদের এখানে হয় না। কারণ আমাদের এখানে প্রত্যেকটা bike ফার্স্ট মালিক, এবং আমাদের এখানে অনেকে কাস্টমার আইসাও বুঝতে পারছেন, অনেকে সেকেন্ড মালিকের গাড়ি নিয়ে আসছে, মানে যে মালিক সে না, অন্য একজন bike কিনা তার থেকে নিয়ে আসছে, বা কিনা নিয়ে আসছে, বা যেভাবে নিয়ে আসছে বিক্রি করার জন্য আসছে, অনেক কম দামে পাইছি, অনেকেই এটা দেখছে আইসা, কিন্তু আমরা গাড়ি কিনি নাই, অর্ধেক দামেও পাইছি, গাড়ি কিনি নাই। সো বুঝতেই পারতেছেন আমাদের এখানে একবার ফার্স্ট মালিক হ্যান্ড, মানে ফার্স্ট হ্যান্ডের গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে পলিশ টলিশ কিছু করে নাই, 100% অথেন্টিক গাড়ি, কোনো ভেজাল নাই, আসলে বুঝতে পারবেন, অ্যাটলিস্ট আসেন দেখেন বুঝতে পারবেন।
অ্যাড্রেসটা বলে দিন শেষবারের মতো।
ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
হ্যাঁ
ওকে, সবাই চলে আসবেন শোরুম ভিজিট করতে। আর যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভ দেখে আসবে স্পেশাল ছাড় তো থাকবে, আর না দিলে আপনার খবর আছে।
ওকে ভাই, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
শিওর? ওকে, আল্লাহ হাফেজ।